সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডিসমিস করা দরকার। একটা অপদার্থ অকর্মণ্য লোক, প্রশাসনের এক অংশ এবং যারা আওয়ামী ফ্যাসিবাদের পতিত দালাল বিভিন্ন জায়গায় রয়ে গেছে, তারা একটা ফাঁদ তৈরি করতে চেয়েছে এখানে। এই ফাঁদে ফেলে তাদেরকে বিব্রত করা, তাদেরকে আওয়ামী লীগকে দিয়ে মার দেওয়ার ব্যবস্থা করা, সেটা আমি দেখতে পাচ্ছি এখানে। এবং পরিচ্ছন্নভাবে, পরিষ্কারভাবে কোনোভাবে প্রশাসন এটার দায় এড়াইতে পারবে না। সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডিসমিস করা দরকার। একটা অপদার্থ অকর্মণ্য লোক, কোনো কাজ বুঝে না, কোনো প্রফেশনালিজম তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি না। যেই লেভেলে আইনশৃঙ্খলা বাহিনীকে তার মোবিলাইজ করবার দরকার ছিল সেটা সে করতে পারে নাই। পুলিশের ভিতরে যেই লেভেলে ডিসিপ্লিন আনা দরকার ছিল সেটা সে করতে পারে নাই। এবং এখনও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের দালালি করেছে এই ধরনের করাপ্ট অফিসারকে বিভিন্ন জায়গাতে রেঞ্জের ডিআইজি বানানো হচ্ছে, পুলিশের এসপি বানানো হচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় প্রমোশন দেওয়া হচ্ছে। এবং যারা স্যাক্রিফাইস করেছে, যারা পদোন্নতি পায় নাই ন্যায্যতার সাথে, তাদেরকে এখনও বঞ্চিত করা হচ্ছে, সাইডলাইন করা হচ্ছে, বাইপাস করা হচ্ছে, ব্যাপক টাকার লেনদেন হচ্ছে বিভিন্ন জায়গাতে প্রমোশনের ব্যাপারে, এবং এগুলোর ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্সের খোঁজখবর গল্প আমরা পাচ্ছি। তাই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে এবং আমাদের টোটাল গোয়েন্দা সংস্থাগুলো যেভাবে এখনও দালালি করে চলতেছে, সেই জায়গাতে রেখে বাংলাদেশে ভালো নির্বাচন করা সম্ভব হবে না। তাই এইটা একটা ভালো ড্রেস রিহার্সাল, একটা কেস স্টাডি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি এটা মাথায় নিতে হবে যে আসলে বাস্তবতাটা কি হয়েছে এবং কি ধরনের অ্যাকশনের ঘাটতি ছিল। এবং গোপালগঞ্জের ডিসি সংক্রান্ত যারা আছে, টিএনও, গোপালগঞ্জের এসপি, রেঞ্জের ডিআইজি যারা আছেন এবং ওখানে যৌথ বাহিনীর কমান্ডিং অফিসার যারা আছেন, সম্ভবত 55 ডিভিশন, 55 ডিভের যারা লিডারশিপে আছেন, তারা কেউ এই দায় এড়াইতে পারবেন না। বেশি পারবেন না হচ্ছে গোয়েন্দা সংস্থা, আমাদের ডিজিএফআই, এনএসআই, এসবি, এখানে যারা দায়িত্ব পালন করছেন তারা কোনোভাবে এটা অ্যাভয়েড করতে পারবেন না যে এত বড় একটা ঘটনার প্রিপারেশন নিচ্ছে, এখানে অস্ত্র ব্যবহার করা হবে, এখানে গোলাবারুদ ব্যবহার করা হবে, ককটেল চার্জ করা হবে, অথচ তারা কোনো খবর জানে না, তারা কিছু জানে না। এটা সিম্পলি ইম্পসিবল, এটা হইতে পারে না। হচ্ছে যে গোপালগঞ্জে মানে বিশাল কিছু এখানে ছাত্র জনতারা প্রবেশ করতে পারবে না, আওয়ামী লীগ বরাবর বলতো যেখানে কাউকে প্রোগ্রাম করতে দেয়া হবে না, মিছিল মিটিং করতে পারবে না, ব্যাপারটা মোটেই তা না। বরং এনসিপি নেতৃবৃন্দ যেটা বলেছে সেটা হচ্ছে তাদেরকে এখানে যে ঝামেলাটা হবে তারা কিন্তু এটা বুঝতে পেরেছে। তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে যে ঝামেলাটা হবে এই ঝামেলাটা তারা ম্যানেজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে তাদেরকে আসলে মিসলিড করা হয়েছে। যদি এনসিপি নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিত, চারপাশে তাদের যে সমর্থক আছে, নেতাকর্মী আছে, 10, 15, 20 হাজার, 50 হাজার লোক নিয়ে তারা গোপালগঞ্জে ঢুকতে পারত, তাদের সেই সক্ষমতা আছে এবং তারা ইতিমধ্যে 30-এর অধিক জেলাতে পদযাত্রা করে এটা অলরেডি প্রমাণ করে দিয়েছে তারা কি পরিমাণ তরুণদেরকে মোবিলাইজ করতে পারবে। এবং আওয়ামী বিরোধী যে সেন্টিমেন্ট এখনও প্রচণ্ড রকম ডমিন্যান্ট, সেই জায়গাটা প্রমাণ হয়েছে।